Reciprocal রেজিস্ট্রেশনের জন্য যারা অ্যাপ্লাই করবে বা হচ্ছে অ্যাপ্লাই করেছো, তো তোমাদের একটা নোটিশ পাবলিশড হয়েছে এই রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনের ব্যাপারে। তো সেটা নিয়ে আজকের ভিডিওতে তোমাদের সাথে ডিসকাস করব যে তোমাদের এই যে কি আপডেট দেওয়া হয়েছে, তো সেটাই আমি আজকের ভিডিওতে ডিটেলে বলবো। সকলেই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। হ্যালো সবাইকে, Journeyy of a Nurse চ্যানেলে তোমাদের আবারও welcome জানাই। তো আজকে আমি আরেকটা নতুন টপিক নিয়ে তোমাদের সাথে ডিসকাস করব। তার আগে তোমাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এসছো, প্রথমবার আমার ভিডিও দেখছো, তাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নার্সিং রিলেটেড নতুন নতুন আপডেট এবং অথেন্টিক সব ইনফরমেশন পাওয়ার জন্য। আশা করি তোমরা সকলেই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তোমরা যারা রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করেছো বা অ্যাপ্লাই করবে, তো এই রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনের একটা নোটিশ পাবলিশড হয়েছে, তো সেই নোটিশটা নিয়ে আমি তোমাদের সাথে ডিসকাস করব। তার আগে তোমাদের কিছু বিষয় ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তোমাদের মধ্যে অনেকেই রয়েছে যে রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনের জন্য মানে তার আগের যে প্রসেসগুলো রয়েছে সেগুলোর ব্যাপারে অনেকেই জানো না। অনেকেই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করছিলে যে দিদি রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনের জন্য কী কী ডকুমেন্টস লাগবে, কিভাবে কি করব, কিভাবে অ্যাপ্লাই করবে। তো সেইগুলো আমি ডিটেলে তোমাদের সাথে মানে পার্ট পার্ট করে ডিসকাস করব এবং তার সাথে তোমাদের বলবো যে নতুন এবছর দু হাজার পঁচিশের কি আপডেট দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো প্রথমে আমি তোমাদের দু হাজার চব্বিশ চব্বিশ সালে একটা রিভাইজড গাইডলাইন গাইডলাইন্স ছিল রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন নিয়ে, তো সেটা নিয়ে প্রথমে ডিসকাস করব। এবং দু হাজার পঁচিশে জানুয়ারিতে আরেকটা আপডেট রয়েছে, আরেকটা নোটিশ পাবলিশড হয়েছে, তো সেটাতে কি চেঞ্জেস রয়েছে সেই সমস্ত কিছু তোমাদেরকে বলবো। প্রথমে আগে আমরা জানবো রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন কি, রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন অ্যাপ্লাই করার টাইমে কি কি লাগে ডকুমেন্টস এবং অ্যাপ্লাইয়ের পর কি কি প্রসেস রয়েছে, কিভাবে তুমি রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন কালেক্ট করবে, এগুলো জানবো। এবং তার সাথে জানবো যে দু হাজার পঁচিশের যে নোটিশ পাবলিশড হয়েছে সেই নোটিশে কি বলা রয়েছে। তো সকলেই ভিডিওটা দেখতে থাকো, চলো ভিডিওটা শুরু করা যাক। আগে তোমাদের গাইডলাইন্সগুলো বলে দিই, তোমরা কিভাবে কি অ্যাপ্লাই করবে সেই সমস্ত কিছু বলবো।
তো প্রথমেই আমরা জেনে নেব যে এই reciprocal registration কী। দেখো, তোমাদের মধ্যে অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা জিএনএম করেছো বা বিএসসি করেছো, হয়তো রেজিস্ট্রেশন পেয়েও গেছো, বাট রেজিস্ট্রেশন পাওয়ার পর তোমাদের যে মানে ওয়েস্ট বেঙ্গলের যে রিক্রুটমেন্টগুলো বের হচ্ছে বা staff nurse grade two বের হবে বা আদার্স যে কন্ট্রাকচুয়াল পোস্টগুলো রয়েছে স্টাফ নার্স বলো বা সিএইচও, তো সেগুলো হচ্ছে তোমরা অ্যাপ্লাই করতে পারছো না বা পারবে না। তোমরা যারা মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে আদার স্টেট থেকে পাস আউট ক্যান্ডিডেট রয়েছো, তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না বা পারছো না। সেটার জন্য কি লাগবে? তোমাদের ডাব্লিউবিএনসির আন্ডারে রেজিস্ট্রেশন লাগবে। তো তোমরা যারা আদার স্টেট থেকে পাস আউট ক্যান্ডিডেট রয়েছো, তোমাদের ডাব্লিউবিএনসির আন্ডারে রেজিস্ট্রেশন করতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে কি অ্যাপ্লাই করবে সেগুলোই বলবো। আর এই যে তোমরা ডাব্লিউবিএনসির আন্ডারে রেজিস্ট্রেশন পাবে সেটাই হচ্ছে তোমাদের reciprocal registration. এর সাথে বলে রাখি, তোমরা যারা গভর্নমেন্ট থেকে ট্রেনিং করছো বা গভর্নমেন্ট থেকে পাস আউট, তোমাদের কিন্তু এই রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনের প্রয়োজন নেই, because তোমরা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের আন্ডারেই ট্রেনিং করছো, সেটা প্রাইভেট হোক বা গভর্নমেন্ট হোক, তো তোমাদের আর কোনো আলাদা করে রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করার প্রয়োজন নেই। তোমরা ওয়েস্ট বেঙ্গলের আন্ডারেই ট্রেনিং করছো, ওয়েস্ট বেঙ্গলের থেকেই হচ্ছে তোমরা রেজিস্ট্রেশন পেয়ে যাবে। সেই রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকলে কিন্তু তোমরা ওয়েস্ট বেঙ্গলের যাবতীয় যা যা নার্সিং রিক্রুটমেন্ট বের হচ্ছে সেগুলো তোমরা কিন্তু ফিল আপ করতে পারবে উইথ রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন দিয়ে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। কারা পারবে না? যারা হচ্ছে আদার স্টেট থেকে পাস আউট ক্যান্ডিডেট। তোমরা তোমাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট পেয়ে যাবে, সেটা তোমরা বিভিন্ন নার্সিং হোম বলো, প্রাইভেট হসপিটাল বলো, সেগুলোতে অ্যাপ্লাই করতে পারবে। মানে কেননা এখন যেহেতু রেজিস্ট্রেশন মাস্ট, সেটা হচ্ছে গভর্নমেন্ট বলো বা হচ্ছে প্রাইভেট বলো, প্রাইভেট নার্সিং হোম বা প্রাইভেট হসপিটালে কি হচ্ছে সেটা কিন্তু তোমার দেখছে না যে তোমার reciprocal registration কী না, তারা শুধু দেখবে যে তোমার রেজিস্ট্রেশন সার্টিফিকেট আছে কি না। তো রেজিস্ট্রেশন সার্টিফিকেট তুমি তো পেয়েই যাচ্ছ, যারা ব্যাঙ্গালোরের ক্যান্ডিডেট রয়েছো বা কর্ণাটক মানে কর্ণাটক বোর্ডের আন্ডারে যারা ক্যান্ডিডেট রয়েছো reciprocal registration পেয়ে যাচ্ছ। তোমাদের প্রবলেম কি হচ্ছে যে তোমরা ওয়েস্ট বেঙ্গলের যে রিক্রুটমেন্টগুলো বের হচ্ছে সেগুলো কিন্তু অ্যাপ্লাই করতে পারছো না। সেটার জন্যই মানে সেই যে তোমরা ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে যে রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করবে সেটাই হচ্ছে reciprocal registration.
ঠিক আছে? এরপর তোমাদের মধ্যে অনেকেই জানো না যে কিভাবে রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনের জন্য তোমরা অ্যাপ্লাই করবে। আগেও আমি তোমাদের সাথে ডিসকাস করেছি, তোমরা আগের ভিডিওটা ভিডিওটা হচ্ছে দেখতে পারো। এই ভিডিওটা একটু লেন্দি হবে, কেননা আমি তোমাদের পুরো ডিটেলে বলবো যে কি কি তোমাদের ডকুমেন্টস লাগবে, কিভাবে অ্যাপ্লাই করবে, কতদিনের মধ্যে তোমরা রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন হাতে পেয়ে যাবে, ঠিক আছে, এবং এবছর তোমরা নতুন যে রিক্রুটমেন্ট বের হবে সেটাতে অ্যাপ্লাই করতে পারবে কি না। আর আরেকটা যেটা ইম্পর্ট্যান্ট টপিক যেটা তোমাদের বলবো সেটা হচ্ছে যে এই বছর তোমাদের রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন নিয়ে কি নোটিশ বেরিয়েছে, সেই নোটিশে তোমাদের আলাদা আরও অন্য কিছু মানে ডকুমেন্টস লাগবে কি না সেটা নিয়েই জানাবো, ঠিক আছে? তো প্রথমে দেখো তোমাদের যে রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনের ফর্ম সাবমিশন করবে সেটার জন্য যে একটা ভেরিফিকেশান ডেট তোমাদের বুক করতে হয় সে সেগুলোর জন্য তোমাদের কি কি লাগবে। দেখো অ্যাপ্লিকেশন ফর্ম, তোমরা যে অ্যাপ্লিকেশন অনলাইনে যেহেতু তোমরা অ্যাপ্লাই করবে, অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে, তো সেইটার হার্ড কপিটা তোমাদের কিন্তু লাগবে। এছাড়া হচ্ছে অ্যাকনলেজমেন্ট স্লিপ, অর্থাৎ তোমাদের এই রেজিস্ট্রেশন রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনের জন্য একটা মানে কিছু অ্যামাউন্ট পে করতে হয়, তো সেটার একটা স্লিপ থাকবে, এসবিআইয়ে তোমরা রিসিপ্ট কপি পেয়ে যাবে, সেটাই হচ্ছে অ্যাকনলেজমেন্ট স্লিপ, সেটা কিন্তু লাগবে অরিজিনাল কপিটা। নেক্সট হচ্ছে এসএনআরসি লিস্ট লাগবে, ঠিক আছে, সেটাও তোমরা নিজেদের ইনস্টিটিউশন থেকে পেয়ে যাবে, যে যেখান থেকে পাস আউট ক্যান্ডিডেট রয়েছো, ঠিক আছে, বা পাস আউট করবে তো সেটা সেখান থেকে তোমরা পেয়ে যাবে। Proof of institute name is not in the I N C withdrawal institute list. Next তোমাদের একটা কি লাগবে, যেটা হচ্ছে তোমাদের স্টিল ওয়ার্কিং সার্টিফিকেট লাগবে, যেখানে মেমো নাম্বার, রেফারেন্স নাম্বার, ঠিক আছে, আর হচ্ছে অথরিটি সিগনেচার, এগুলো ডেজিগনেশন স্ট্যাম্প উইথ স্ট্যাম্প তোমাদের কিন্তু থাকতে হবে। তো তোমরা জানো যে স্টিল ওয়ার্কিং সার্টিফিকেটটা লাগবে। নেক্সট আর কি লাগবে, সিক্স মান্থ স্যালারি স্লিপ, তোমাদের কিন্তু সিক্স মান্থসের স্যালারি স্লিপটা লাগবে, পে স্লিপ লাগবে, ঠিক আছে, সেটাতেও কিন্তু তোমাদের সমস্ত কিছু মেনশন থাকবে, তুমি কবে থেকে মানে জয়েন করেছো, জয়েনিং ডেট মেনশন থাকবে এবং সিগনেচার উইথ স্ট্যাম্প থাকবে, ডেজিগনেশন স্ট্যাম্প থাকবে, ইনস্টিটিউশনের নেম থাকবে, ঠিক আছে। এইগুলো তোমরা কিন্তু মানে যে যেখানে ক্যান্ডিডেট যে যেখানে ডিউটি করছো সে সেই হসপিটাল থেকেই কিন্তু তোমরা পেয়ে যাবে বা সেই নার্সিংহোম থেকেই কিন্তু তোমরা পেয়ে যাবে। নেক্সট হচ্ছে two xerox copy of registration certificate. তোমাদের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা রয়েছে, মানে তোমরা যেটা পেয়েছো সেটার কিন্তু দু কপি জেরক্স লাগবে। এরপর হচ্ছে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের একটা ডেট দিতে হবে, ঠিক আছে, ডেট বুক করতে হয়। তো সেই যে ডেট দেওয়া থাকবে তোমাদের, ধরো তোমরা মেসেজ পেয়ে যাবে ফোনে বা হচ্ছে অনলাইনেও দেখতে পারবে যে তোমাদের তোমার ডকুমেন্ট ভেরিফিকেশনের ডেট কবে। তো সেই ডেটে কিন্তু তোমাদের যেতে হবে। সেই ডেটে ডকুমেন্টস ভেরিফিকেশনের দিন তোমাদের কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে সেগুলো দেখে নাও। দেখো, অরিজিনাল আধার কার্ড নিয়ে যেতে হবে, এটা তোমরা জেরক্স করে রাখবে এবং অরিজিনালটা ওনারা দেখবেন, ঠিক আছে। দু নাম্বার হচ্ছে অরিজিনাল ক্লা টেন্থ অ্যাডমিট কার্ড, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে অরিজিনাল, ঠিক আছে। অরিজিনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট, যারা জিএনএম করছো তাদের জিএনএমের, যারা বিএসসি করছো তাদের বিএসসি, ঠিক আছে। অরি অরিজিনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট যেটা তোমরা পেয়েছো সেই রেজিস্ট্রেশন সার্টিফিকেটের অরিজিনালটা। নেক্সট হচ্ছে যারা জিএনএম করছো তাদের জিএনএম এর মার্কশিট, যারা বিএসসি করছো তাদের বিএসসির মার্কশিট, অরিজিনাল এইচএস মার্কশিট, অর্থাৎ তোমাদের অল ইয়ার মার্কশিট তোমরা নিয়ে যাবে। অল ইয়ার বলতে মাধ্যমিকেরটা দরকার নেই, এইচএস এর মার্কশিট, যারা জিএনএম করেছো তাদের জিএনএম এর মার্কশিট, আর যারা বিএসসি করেছো তাদের বিএসসির মার্কশিট। এগুলো হচ্ছে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের দিন লাগবে। এরপর হচ্ছে দেখো, এরপর তোমাদের সার্টিফিকেট যখন তোমরা কালেক্ট করবে, অর্থাৎ তোমাদের রেজিস রেসিপ্রোকাল যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট কালেকশনের দিন আবার কিন্তু তোমাদের লাগবে দেখো এসবিআই মানি রিসিপ্ট। তোমাদের আমি বললাম যে তোমাদের কিছু অ্যামাউন্ট পে করতে হয় এই রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনের জন্য, এসবিআই মানি রিসিপ্ট সেই কপিটা লাগবে। নেক্সট হচ্ছে সার্টিফিকেট ডাউনলোড কপি লাগবে। আর হচ্ছে original previous council registration certificate without lamination, অর্থাৎ তোমরা যে রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা পাবে সেটা কিন্তু আগেই তোমরা ল্যামিনেট করবে না, উইদাউট ল্যামিনেশন তোমাদের কিন্তু অরিজিনাল কপিটা ওনারা দেখবেন, ঠিক আছে। এবং সেটা কিন্তু ওনাদের ওনারা নিয়ে নেবেন এবং তারপর কিন্তু তোমাকে তোমাদেরকে হচ্ছে রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনটা দেওয়া হবে, তোমরা রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন পাবে। এরপর তোমাদের দেখো আমি একটা মানে রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনের স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি, তাহলে তোমরা আরও ক্লিয়ার হতে পারবে। তোমাদের হচ্ছে রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনের জন্য অনলাইন ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে। দেখো অনলাইন ফর্ম ফিল আপের ওয়েবসাইটটা দেওয়া রয়েছে এইচ টিটিপি কোলন স্ল্যাশ দিয়ে reciprocal dot W health dot government dot in. এই ওয়েবসাইটে তোমরা কিন্তু রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনের জন্য ফর্ম ফিল আপ করবে। ফর্ম ফিল আপের জন্য তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো আমি তোমাদের বলে দিলাম। নেক্সট হচ্ছে একটা হচ্ছে বুকিং ডেট ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য, সেটা হচ্ছে on twenty fifth of every month at two P M, অর্থাৎ প্রত্যেক মাসের পঁচিশে পঁচিশ তারিখ কিন্তু দুটোর সময় ডকুমেন্ট ভেরিফিকেশনের বুক ডেট মানে ডেট বুকিং হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে তোমাদের ভেরিফিকেশন হবে। ভেরিফিকেশন দেখো কি লেখা রয়েছে, verification documents on verification date and make payment after verification via online S B I collect and N O C against candidate by W B N C on first week of next. তো তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনে তোমরা ডকুমেন্টসগুলো নিয়ে গেলে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে যাবার পর কিন্তু তোমাদের একটা মানে যে অ্যামাউন্ট একটা রয়েছে, তো সেই অ্যামাউন্টটা দিয়ে এসবিআইয়ে একটা কপি পাবে, সেটা পেয়ে যাবে। নেক্সট হচ্ছে তোমাদের যে প্রিভিয়াস ইনস্টিটিউশন রয়েছে সেখান থেকে একটা এনওসি লাগবে এবং এটা টাইম লাগে থ্রি মান্থস, ঠিক আছে, from the date of sending of N O C, ঠিক আছে। নেক্সট হচ্ছে তোমাদের registration certificate generation against N O C, এইটার টাইম লাগছে হচ্ছে দশ থেকে পনেরো দিন, ঠিক আছে, জেনারেট হতে টাইম লাগে দশ থেকে পনেরো দিন। নেক্সট তারপর তোমরা দশ দিনের মধ্যে কিন্তু রেজিস্ট্রেশন সার্টিফিকেট কালেক্ট করতে পারবে। এখানে দেখো রেজিস্ট্রেশন সার্টিফিকেট কালেক্ট করার জন্য তোমাদের ডেগুলো বলা রয়েছে Monday or Wednesday between ten A M to twelve P M except government holiday. তো এই ডেটে কিন্তু তোমরা অর্থাৎ প্রত্যেক মানে তোমরা হচ্ছে মানডে অর ওয়েডনেসডেতে কিন্তু রেজিস্ট্রেশন সার্টিফিকেট কালেক্ট করতে পারবে। তো এটা আমি তোমাদের স্টেপ বাই স্টেপ বলার চেষ্টা করলাম। নেক্সট আমি তোমাদের বলে দেব যে বলবো যে তোমাদের কি আপডেট হয়েছে, নোটিশে কি আপডেট হয়েছে, ঠিক আছে। তো সেই নোটিশটা নিয়ে তোমাদের চলো দেখিয়ে দিচ্ছি একবার। আর এটা বুঝতে তোমাদের যদি কোথাও কোনো প্রবলেম হয়েছে, কোনো ওয়ার্ড বা কোনো পয়েন্ট তোমরা বুঝতে পারছো না, তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। নেক্সট ভিডিওতে আমি তোমাদের আরও ক্লিয়ার করে বলার চেষ্টা করব। তো চলো তোমাদের নেক্সট যে নোটিশটা রয়েছে সেই নোটিশটা দেখাই। তো তোমাদের এই যে রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন, এটা কিন্তু তোমাদের যেহেতু প্রচুর প্রচুর ক্যান্ডিডেট হয়ে গেছে নার্সিংয়ের, তো লাস্ট যে রিক্রুটমেন্ট বেরিয়েছিল সেটা হচ্ছে দু হাজার বাইশে, এবং তারপর আর কোনো রিক্রুটমেন্ট বের হয়নি, ফলে প্রচুর প্রচুর ক্যান্ডিডেট রয়েছে। তো যাই হোক, তোমাদের এক্ষেত্রে এই যে নোটিশটা বেরিয়েছে সেটা তোমাদের মানে কি নোটিশে বলা রয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো প্রথমে আগে নোটিশটা আমরা দেখে নিই, তারপর আমি তোমাদের এই বিষয়ে বলবো যে কতটা কি তোমাদের হেল্পফুল হচ্ছে বা তোমাদের কি প্রবলেম ক্রিয়েট হতে পারে এই নোটিশের জন্য। দেখো নোটিশটা পাবলিশড হয়েছে সতেরো এক দু হাজার পঁচিশ, এটা তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে, অফিসিয়াল ওয়েবসাইটে। তো যাই হোক, দেখো নোটিশে কি বলা রয়েছে, all the candidates of reciprocal registration are hereby informing that during verification of original documents. তোমাদের আমি একটু আগেই ডিসকাস করলাম যে তোমাদের অরিজিনাল ডকুমেন্ট ভেরিফিকেশনে কী কী ডকুমেন্টস লাগে। তো সেই দিনের কথাই কিন্তু এখানে বলারও রয়েছে। It is observed that many of the candidates may forget uh, still working certificate and pay statement or pay slip, ঠিক আছে। So for the above mentioned purpose, the candidate has to carry last six month attendance sheet till verification date for completion of verification process. The verification officer may ask for submission of last six month attendance sheet till verification date for completion of reciprocal registration verification. Your cooperation is highly solicited in this matter. তো এখানে কিন্তু তোমাদের এক্সট্রা আরেকটা জিনিস অ্যাড হচ্ছে। তোমাদের কি লাগছে যে তোমরা যে নার্সিংহোম বলো বা যে হসপিটাল বলো, সেখানের হচ্ছে তোমাদের পে স্লিপ লাগছিল আর হচ্ছে স্টিল ওয়ার্কিং সার্টিফিকেট লাগছিল সিক্স মান্থসের। তো কি অ্যাড হলো তোমাদের তার সাথে কিন্তু সিক্স মান্থসের যে অ্যাটেন্ডেন্স তোমাদের একটা সিট রয়েছে বা তোমরা হচ্ছে এন্টার করার টাইমে যে অ্যারাইভাল ডিপার্চারের যে সিগনেচার করো, তো সেই সিটটা কিন্তু লাগবে, সেটা অবশ্যই তোমাদের নিয়ে যেতে হবে। তো এটাই চেঞ্জ হয়েছে। গত বছর যে রিভাইজড লিস্ট পাবলিশড হয়েছিল, গত বছরেও কিছু চেঞ্জ হয়েছিল, সেই চেঞ্জেসগুলো মানে তোমাদের কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে অ্যাপ্লাই করার জন্য সেগুলো নিয়ে আমি তোমাদের সাথে ডিসকাস করলাম। নেক্সট এবছর যেটা আপডেট হয়েছে যে তোমাদের কিন্তু ওই দুটো জিনিসের সাথে অর্থাৎ পে স্লিপ এবং তার সাথে স্টিল ওয়ার্কিং সার্টিফিকেট অ্যান্ড তার সাথে কি অ্যাড হচ্ছে যে তোমাদের অ্যাটেন্ডেন্স সিটটাও কিন্তু লাগবে। তো নেক্সট ভিডিওতে আমি তোমাদের এই নোটিশটা নিয়ে আরও ডিটেলে ডিসকাস করব, কেন এই অ্যাটেন্ডেন্স সিট লাগছে, ঠিক আছে, তো সেটা নিয়ে ডিসকাস করব এবং কাদের কাদের এই অ্যাটেন্ডেন্স সিট চাইলে কাদের প্রবলেম হবে, কারা প্রবলেমে পড়তে পারো বা কারা প্রবলেমে পড়ছে, ঠিক আছে, সেগুলো নিয়ে আমি নেক্সট ভিডিওতে ডিসকাস করব। তোমরা এই এটা হচ্ছে পার্ট ওয়ানের ভিডিও, তোমরা যারা দেখলে নেক্সট পার্ট টুতে আমি কি তোমাদের সাথে কি শেয়ার করব সেটা দেখবে। তো যাই হোক, আজকের সেশনে এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং শেয়ার করবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নার্সিং রিলেটেড নতুন নতুন আপডেটস এবং অথেন্টিক সব ইনফরমেশন পাওয়ার জন্য।
তোমরা যদি রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনের কোনো পয়েন্ট বুঝতে পারছো না বা কোথাও কোনো প্রবলেম হচ্ছে, কোথাও কোনো কনফিউশন রয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। নেক্সট আমি এই নোটিশটা নিয়ে পার্ট টুতে খুব তাড়াতাড়ির মধ্যেই তোমাদের সাথে ডিসকাস করব যে এই যে তোমাদের অ্যাটেন্ডেন্স সিট লাগছে, এটাতে তোমাদের কি প্রবলেম হতে পারে বা আদৌ কোনো প্রবলেম হবে কি না, তো সেগুলো নিয়েই ডিসকাস করব নেক্সট ভিডিওতে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, আবার নতুন কোনো টপিক নিয়ে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে ডিসকাস করব। Thank you.